হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি ranna bati খেলতে। আজকে আমরা কি রান্না করব বলো তো মনা? মেনু কি হবে বলো তো?
chingri Maach.
chingri Maach ফ্রাই করব, সুন্দর স্ন্যাক্স একটা বানাবো চিংড়ি মাছের চপ টাইপের, খুব সুন্দর জানো তো, বিস্কুটের গুঁড়ো দিয়ে। আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, একটা রসুন, আদা, আর এই দেখো chingri Maach, কি সুন্দর chingri Maach. এই প্লেটে তুলে নিই একটা একটা করে। দেখো দেখো, ফ্রিজে ছিল রাখা, এই বের করেছি। ধুয়ে নিতে হবে চিংড়ি মাছটা ভালো করে। দেখো কি সুন্দর লাগছে chingri Maach. আজকে তোমরা চিংড়ি মাছের রেসিপি খাবে?
হ্যাঁ, সেটা রান্নাও করবো।
হুম হুম দারুণ লাগবে chingri Maach খেতে, বলো না?
মা
এটাকে দেখো না আমি কিভাবে করি, তোমরাও শিখতে পারবে। হ্যাঁ, বড় হলে তোমরাও রান্না করতে পারবে। এই দেখো চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি, আর এর মধ্যে গামলার মধ্যে আমি ধুয়ে নিই ঠিক করে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, প্লেটটার মধ্যে তুলে নেবো ধুয়ে ধুয়ে। মাছগুলো ফ্রিজে ছিল তাও তুলে নিই। এই দেখো তুলে নিচ্ছি। দেখো এটাকে জল ঝরিয়ে নিতে হবে। হুম, এই দেখো মাছ আমাদের ধোয়া কমপ্লিট। ধোয়া ছিল আর একটু ধুয়ে নিলাম, ঠিক আছে। আমি এবার রসুনটা ছাড়িয়ে নিই, এর মধ্যে কি কি দিতে হবে তোমাদের বলবো, ঠিক আছে। রসুনটা আস্তে আস্তে ছাড়িয়ে নিই। এই দেখো আমি রসুনটা ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, এই শিলনোড়া নিয়ে এসেছি, শিলনোড়া দিয়ে একটু থেতো করে নেবো। বাটা বাটি সিন নেই, থেতো করে নিলেই হবে, কারণ একটুখানি জিনিস তো, একটু থেতো করে নিলেই হবে।
এই দেখো হাতে পুরো ঝুঁটি বেঁধে নিয়েছে।
ঝুটি বেঁধেছে পরিশোনা, বাহ। ওদেরকে রেডি করে রাখো, ওদেরকে চিংড়ি ফ্রাই কারি করে দেবো।
আর আমার পয়সা দেখো।
হুম, খুব সুন্দর লাগবে, স্ন্যাক্সে খেতে পারবে।
হ্যাঁ, ওদের দেখো পয়সা না, দেখো পয়সা না।
স্ন্যাক্স খাবার খুব সুন্দর এই খাবারটা, দেখো তোমাদের সত্যি খুব ভালো লাগবে। দেখো আমি করে নিচ্ছি।
ছোট্ট কিতনা ছোট্ট।
এই দেখো রসুন আদা একটু একটু করে আমি পুরো থেতো করে নিয়েছি। দেখো এই বাটির মধ্যে দিয়ে দিলাম। মনা দেখো আমরা আমি কিভাবে করছি, দেখো মাছটা এর মধ্যে নিয়ে নিই। হুম, এই যে আদা, আমার হলুদ দাও আর নুন দাও, আমার কাছে দাও। হুম, একটু নুন লাগবে, মানে চামচ আছে, চামচ দাও।
ওই তো তোমার কাছে ওইখানেই আছে, দেখো বম্মা, ওই দেখো সাদা প্লেটটার ওইখানটা।
হলুদ একটু দিয়ে দিলাম। হুম, দাও নুনটা দিয়ে দিই।
ব্যাস, আর একটু নুন লাগবে। দেখো নুন দিয়ে ফেলেছি। হ্যাঁ, একটু হালকা চিনি দাও, ওই চিনিটা দাও আমার কাছে।
তোমার চিনতে পুরো জোর শক্ত হয়ে গেছে, ইটের মতন, ইটের মতন শক্ত।
চিনি শক্ত হয়ে গেছে? ও তাই তো, অনেক শক্ত হয়ে গেছে। ঠিক আছে, আমি একটু একটু চিনি একটু দিয়ে দিই ভালো। এটা একটু ম্যারিনেট করে রেখে দিই, হ্যাঁ, তারপর ময়দা গুলতে হবে।
এই দেখো আমার চুলের বেনুনি।
এ দেখো মেখে নিচ্ছি, দেখো। এবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আদা আর ও একটু লেবুর রস দিলে ভালো হতো। লেবু কি কাটা আছে? দাঁড়াও লেবু কেটে নিয়ে আসি আমি। হ্যাঁ দাঁড়াও, এটা একটু ম্যারিনেট করে রেখে দিই। ঢাকা দেবো, দাও তো। হুম, এইটা দিয়ে ঢাকা দিয়ে দিই, মাটির এইটা দিয়ে। হ্যাঁ, আর এটা থাক একটু, আমি একটু লেবু নিয়ে আসি। এই দেখো আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে চলে এসেছি, বুঝেছো? এই লেবুটা রস দিতে হবে, ঠিক আছে? একটুখানি আমি কেটে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো লেবুর আমি পিস পিস করে কেটে নিয়েছি। এত বড়টা এতটা তো লাগবে না, এই ছোট টুকরোটা দিয়ে লেবুটা দিয়ে মেখে নেবো। দেখো কোনো গন্ধ বেরোবে না, সুন্দর হবে আরো খেতে। দেখো লেবুটা দিয়ে দিলাম, এবারে লেবুটা দিয়ে ম্যারিনেট করে রাখি। মামার মাখা কমপ্লিট। কি সুন্দর লাগছে। তোমরা যদি একটু লঙ্কা দিতে, ঝাল দিতে, আরো বেশি সুন্দর হতো, জানো তো, সত্যি তাই। হুম,
না না, ও পড়াশোনা খাবে তো, তার জন্য ঝাল দেবো
আচ্ছা ঠিক আছে। পরিশোনা তো আবার ঝাল বেশি খায় না, না? দেখো এই যে একটুখানি ময়দা নিয়ে নিলাম, ময়দাটাকে একটু গুলে নিতে হবে জল দিয়ে। এই দেখো, দেখো ময়দাটাকে গুলছি শোনা, আর একটু জল লাগবে, কেউ যদি একটু ঢেলে দিতে খুব ভালো হতো।
নেই না।
ওই জল না, ওই জল না, এখানে আছে। এই যে আমি তো এক হাত দিয়ে করছি তো, এক হাত দিয়ে হচ্ছে না ঠিক করে।
আমি আমি ঢেলে দিচ্ছি তো,
দেখো আমার ময়দাটা কিন্তু মাখা আমার। এই দেখো আমি ময়দাটাকে পুরো গুলে নিয়েছি, কি সুন্দর। এবার দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে ভিজাবো। এই দেখো মোনা, এই ম্যারিনেট করা এই মাছটা এর মধ্যে ভিজাবো। দেখো,
ভিজিয়ে বিস্কুটে যাবে।
হ্যাঁ দেখো কি সুন্দর করি, সুন্দরভাবে লাগাও।
যাবো অফিসে।
দেখো মাখাচ্ছি, দেখো, হুম, দেখো পুরো সুন্দরভাবে আরেকবার করে দিতে হবে। হুম, আরেকবার করে দিয়ে পুরো পুর ভরে নিতে হবে, একদম একদম বিস্কুটের গুঁড়োটাকে দিয়ে পুরো পুরোভাবে করে নিতে হবে। দেখো কত বড় হয়েছে, দেখো, দেখেছো? দেখো কত বড় হয়েছে, তাই না? এই একটা রেডি আমাদের, প্লেটে রাখলাম। এবার আরেকটা দিয়ে দিই গুলে, বিস্কুটের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই।
ভালো করে দেখো, দেখো মনা কি সুন্দর মাখাতে হচ্ছে, দেখো খেতে হেভি টেস্ট হবে। পুরো বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি দেখো। আমার দুটো কিন্তু রেডি, এবার ভাজা করলেই হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ এই দেখো দুটো রেডি আমার, আরেকটা দিতে হবে। এই দেখো আরেকটা নিয়ে নিচ্ছি, ময়দার ইসের মধ্যে ভিজিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম, দেখো বিস্কুটের গুঁড়োগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো আর একটু ভিজিয়ে নিই। দেখ কত বড় হয়েছে, দেখো কত বড় বড়, তাই না মোনা? চুটকে চুটকে chingri Maach কত বড় হয়ে গেছে, তাই না মোনা? হুম, এই একটা করলেই ব্যাস হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিই, ব্যাস। তোমরা কখনো এরকম খেয়েছো সোনা?
না না হয়নি। ও মা, তোমার না তোমার হয়ে গেছে সবগুলো?
খাওনি? এই দেখো, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ সবগুলো হয়ে গেছে।
অন করবো
হুম দাঁড়াও, ওইখানে লাইন দিতে হবে,
দেবো এখনই?
দেবে দাঁড়াও।
লাইন তো টানবো।
এই দেখো আমার চারটে কিন্তু রেডি। হ্যাঁ এবারে আমরা নিয়ে যাই প্লেটটা। কি সুন্দর লাগছে তাই না মোনা?
ছোট্ট
ছোট্ট ছোট্ট একদম কিউটি। এই দেখো ইন্ডাকশনটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? কমিয়ে দিই, তেল দিয়ে দেবো। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এই যে মাছের এই যে এগুলো সাজানো রয়েছে, ব্রেড করা রয়েছে, এইবারে তেলটা দিয়ে দিই। ব্যাস, তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে আস্তে আস্তে করে ভাজতে হবে, বুঝেছ? তেল দেওয়া হয়ে গেছে। এইবারে কড়াইটা একটু তেলটা গরম হোক। মাছগুলো দেখেছো কত বড় লাগছে, তাই না? ভাজলে আরো সুন্দর লাগবে জানিস মোনা, দারুণ লাগবে।
কত ছোট ছিল, বড় হয়ে গেছে।
হুম, একটা একটা করে ছেড়ে দেবো। দেখো
ও মা, আমরাও ছাড়বো।
তোমরা ছাড়বে? ছাড়তে পারবে তো? আচ্ছা দাঁড়াও, তেলটা গরম হতে দাও।
এ দেখো, এই নিয়ে নিলাম একটা, এই সাইডে ছেড়ে দিলাম, আস্তে করে হচ্ছে। তুমি একটা নাও, আস্তে করে ছাড়বে, আস্তে। হ্যাঁ তুমি ছাড়ো, তুমি একটা নাও, আস্তে করে ছাড়ো, আস্তে করে। হ্যাঁ গুড, আরেকটা নাও।
আমি দেবো
দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে, হচ্ছে দেখেছো? এই দেখো চিংড়ি মাছ ফ্রাই হচ্ছে। সন্ধ্যাবেলা এই খাবারটা খেলে না দারুণ লাগে। এগুলো দোকানে জানো কত দাম, এই চারটে চিংড়ি মাছের কত দাম জানো?
কত?
প্রায় বলতে গেলে চল্লিশ পঞ্চাশ টাকা। হুম, এত দাম।
ঘরে বানালে হয়ে যাবে।
ঘরে বানালে হয়ে গেল, আমি ঘরে বানিয়ে নিলাম, তোমরাও খেতে পারলে।
ফিরি ফিরি
হ্যাঁ দেখো, এটা ওগুলো উল্টে দিই, এই কিরকম হলো, তাই তো?
সুন্দর।
লাল লাল করে ভাজতে হবে। হুম, লাল লাল করে ভাজতে হয়। দেখো চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসো বলো?
আমি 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 আমি
তোমাদের পরিসোনারা খায় না নাকি চিংড়ি মাছ? হ্যাঁ পরিসোনারা খায়? হ্যাঁ মা, আমরা খাই তো, তোমরাও খেতে ভালোবাসো, আমরাও খেতে ভালোবাসি মা। আমাদের যে চিংড়ি মাছ খেতে কত ভালো লাগে তোমাদের কি বলবো, সত্যি কত সুন্দর লাগে আমার চিংড়ি মাছ খেতে।
তোর গালগুলো এরকম কিউট কেন?
এই দেখো আমার পুচকে বন্ধুটাও হলো খুব ভালোবাসে, দেখো খুব ভালোবাসে জানো চিংড়ি মাছ খেতে। কই কই দেখি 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 চিংড়ি মাছ কোথায় হচ্ছে, দেখি দেখি। ও মা কি সুন্দর, ও মা আমি কিন্তু সস দিয়ে খাবো মা, সস দিয়ে। হ্যাঁ
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
সস কোথায় মা? আমাদের একটু হাতে লাগিয়ে দাও না, আমরা একটু খাই হাতে সস লাগিয়ে।
ওরকম করলে কেউ পারে?
ওইভাবে বেরোবে না, ওইভাবে বেরোবে না, আস্তে করে নি, এই আস্তে আস্তে।
এই
হ্যাঁ এই নাও সস দাও, তোমার পরিসোনাদের সস দিয়ে দাও, ওরা সস খেতে ভালোবাসে বলছে, ওদের সস দাও, একটু সস খাইয়ে দাও।
হ্যাঁ এই নাও। বেশ বেশি পড়ে গেল রে।
না ওই লাল পিঙ্ক পরিসোনাকে একটু খাইয়ে দাও সস। ও মা সস খেয়ে দেখো কি অবস্থা মুখে, হায় রে কপাল, ওনা কি অবস্থা দেখ সস খেয়ে।
কে দেখি
হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। হুম কি অবস্থা দেখো।
না তুই হাতে নে, তুই নাহলে আমার আবার
হাতে, হ্যাঁ হাতে সসটা লাগিয়ে দাও, এবার খা, খাও, চেটে চেটে খাও, চেটে চেটে খাও।
ডাকনা দে তোমার
টমেটো সস, এটা টমেটো সস। মা মা আমি তোমার একটু খাইয়ে দিই মা, জিভ বার করেছে বাবারে, খাই দাও খাই দাও খাই দাও। আমি খাইয়ে দিয়েছি, আমার মাকে খাইয়ে দিয়েছি। এই দেখো এগুলো ফুলে গেছে, চিংড়ি মাছ খাবে কে? চিংড়ি মাছ, চিংড়ি মাছ, কি মজা কি মজা।
দেখি দেখি ও দেখছে কিভাবে, দেখো
হ্যাঁ দেখছে তো, খাবে বলে দেখছে, দেখো না,
ও তো হেভি পছন্দ, হেভি হেভি।
তাই না?
Cooking video.
দেখো দুটো হয়ে গেছে, দেখো এইটা হয়ে গেছে, এই চিংড়ি মাছটা, হ্যাঁ এটাও হয়ে গেছে।
হুম, তা ওটা হতে একটু টাইম লাগবে, দাঁড়াও। এই দেখো, এই মাছটাও হয়ে গেছে, এই চিংড়ি মাছটাও হয়ে গেছে। এটা একটু ভেঙে গেছে, এইটা একটু গোটা আছে।
কোনো মতো কোনো ব্যাপার না।
ব্যাস, আমাদের কিন্তু চিংড়ি ফ্রাই হয়ে গেছে।
ছটলি হয়ে যাবে। দাঁড়া দাঁড়া বোন,
এই টান টানা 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 হয়ে গেছে।
বোন এখানে এখানে এখানে।
এইখানে সাইডে দাও, সাইডে সস দাও।
এই না না না।
ব্যাস, সস দিয়ে আমাদের খাওয়া রেডি, তাই তো? পরিচ্ছন্নতা খাই দাও।
না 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 না। দেখা, তাহলে একটু সস লাগিয়ে
হুম, সস লাগিয়ে খাইয়ে দাও।
এই নাও খাও, তোমাকে তুমি খাও। সেই সেই হাতে আমি খাচ্ছি।
হুম, খাও, সস দিয়ে, এই সস দিয়ে খাও, সস দিয়ে খাও। আমি একটা নিয়ে নিলাম। হুম হুম, হেভি হয়েছে, হেভি হয়েছে।
দারুণ হয়েছে না বাবা? দেখো
হুম, দারুণ না? অসাধারণ হয়েছে, হেভি সুন্দর। খাও, chingri Maach লাগিয়ে ওটার সাথে খাও।
এই দেখো,
হুম,
এই যে এটার সাথে লাগিয়েই খাচ্ছি।
এভাবে করে বন্ধুরা, এভাবে বাড়িতে বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবে। রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, বাড়িতেই বিস্কুটের গুঁড়ো করে, বিস্কুট কিনে নিয়ে এসে সেই গুঁড়ো করে ব্রেড করে এইভাবে করে খাওয়াবে, দেখবে হেভি টেস্টি হবে, দারুণ লাগে খেতে। যাই হোক বন্ধুরা, আমরা খেতে থাকি চিংড়ি ফ্রাই। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা টাটা। পুত পরিচ্ছন্নতা টাটা করে দাও, পরিচ্ছন্নতা টাটা করে দাও, সবাই টাটা করে দাও, টাটা।
টাটা।